ইসলামপুরে হতে চলেছে করিম কানাইয়ার ম্যাজিক। নির্বাচনী প্রচারে এসে এমনই মন্তব্য করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণের প্রচারে কানাইয়া করিম। Raiganj lok sabha Kendra এর তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ভোট প্রচারে হুটখোলা গাড়িতে একই সঙ্গে দেখা গেল জেলা সভাপতি kanalal Agarwal এবং ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক করিম চৌধুরীকে। আজ অর্থাৎ বুধবার Raiganj lok sabha Kendra এর তৃণমূল মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণী ইসলামপুর ব্লকের রামগঞ্জ থেকে পরিচিতি পর্ব এবং নির্বাচনী প্রচার শুরু করেন। এদিন সমস্ত ইসলামপুর ব্লক পরিক্রমা করার কথা রয়েছে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর বলে দলীয় সূত্রে খবর। এদিন কৃষ্ণের সঙ্গে রামগঞ্জে এসে পৌঁছান ইসলামপুরের বর্ষিয়ান আব্দুল করিম চৌধুরী, জাবেদ আক্তার সহ অন্যান্যরা। তবে রামগঞ্জে নির্দিষ্ট সময়ের আগে এসে পৌঁছান জেলা সভাপতি kanalal Agarwal, ব্লক সভাপতি জাকির হোসেন, জেলা যুব সভাপতি কৌশিক গুণ, ব্লক সহসভাপতি কামাল উদ্দিন সহ অন্যান্যরা। এদিন রামগঞ্জ থেকে পরিচিতি এবং নির্বাচনী প্রচার হুটখোলা গাড়িতে করে শুরু করেন Raiganj lok sabha Kendra এর তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন কৃষ্ণের সঙ্গে হুটখোলা গাড়িতে দেখা গেছে জেলা সভাপতি kanalal Agarwal এবং ইসলামপুরের স্বঘোষিত বিদ্রোহী বিধায়ক আব্দুল করিম চৌধুরীকে। এদিন Raiganj lok sabha Kendra এর তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, করিম চৌধুরী এবং kanalal Agarwal দুজনেই আমার অভিভাবক। ইসলামপুরের পবিত্র ভূমি থেকে আমি আমার নির্বাচনী প্রচার শুরু করলাম। জয়ের বিষয়ে 100% আমরা আশাবাদী। মানুষের প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ উন্নয়নের নিরিখে ভোট দেবে। বাংলায় কোনো ধর্মের ভিত্তিতে ভোট হবে না। ইসলামপুর এবার করিম এবং কানাইয়ার ম্যাজিক দেখবে। বিপুল সংখ্যক ভোট লিড করবে ইসলামপুর।
আমার অভিভাবক, হ্যাঁ, দুইজন আমাকে আশীর্বাদ করছেন। এখন আজকে ইসলামপুরের পবিত্র ভূমি থেকে আমি আজকে অধিকার যাত্রা এখানে চালু করলাম। আমাদের প্রচার যাত্রা আজকে ইসলামপুর থেকে শুরু করলাম।
জয়ের বিষয়টা নিয়ে কতটা আশাবাদী, কি বলবেন?
যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ সাড়া দেখছি, যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে উন্নয়ন এর বন্যা ঝরিয়ে দিয়েছেন, তাতে সাধারণ মানুষ এবার উন্নয়নকে দেখেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে। কোনো ধর্মের সুশ্রুতিতে তারা যাবে না। সাধারণ মানুষ অনেক সচেতন হয়ে গেছে। এবার উন্নয়ন জিতবে, আর উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা প্রার্থী এবার 42-এ 42টা জিতবে।
করিম কানাইয়ার উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কারণ সঙ্গে রয়েছে?
হ্যাঁ, দুইজন বললাম, যেটা দুইজন আমার গার্জেন, দুইজন অভিভাবক। আর এবার ইসলামপুর করিম কানাইয়ার ম্যাজিক এবার ইসলামপুর দেখবে। এবার রেকর্ড সংখ্যক ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেসের লিড।